যারা এই মুহূর্তে আমার সঙ্গে Toufiq Maruf's Journal পরে দেখবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। আপনারা যে যেখান থেকে আছেন দেশে কিংবা দেশের বাইরে। বাংলাদেশে এখন সবচেয়ে বড় একটি রাজনৈতিক আলোচনা আছে, সেটি হচ্ছে তারেক রহমান বা বিএনপি, তারা এখন এবং একই সঙ্গে জামাত, তারা এখন ভারতের উপরে ভর করেছে এবং কিছু আলামতও দেখা যাচ্ছে। এই আলামতগুলো দেখার পাশাপাশি আসলে ঘটনা কতটা সত্যি, আর সত্যি হলে সেটি কেন, এসব নিয়ে আলোচনার জন্য আমার সঙ্গে দেখতে পাচ্ছেন ভারতের প্রখ্যাত একজন সাংবাদিক গৌতম লাহিড়ী, যাকে আমরা সবাই চিনি জানি, যিনি প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সাবেক সভাপতি। আমি আপনাকে শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
জি, আমি দাদা যেই বিষয়টি নিয়ে ভূমিকাটুকু দিলাম, প্রথমত আপনার কাছ থেকে একটু জানতে চাই, এই যে তারেক রহমানের সঙ্গে বা জয়শঙ্কর খালেদা জিয়ার মৃত্যুর যে শোকবার্তা নিয়ে বাংলাদেশে গেলেন, তারেক রহমানের সাথে বৈঠক করলেন, এরপরে আলোচনাটি জোরালো হয়ে উঠলো যে তারেক রহমান দেশে ফিরেছেন মূলত ভারতের গ্রিন সিগন্যাল নিয়ে বা ভারতের এক ধরনের সম্মতি নিয়ে বা ভারতের সঙ্গে বিএনপির একটা বোঝাপড়া হয়ে গেছে। এই ঘটনা কি সত্যি বা আপনার কাছে কি তথ্য আছে, আপনি কি জানাতে পারেন একটু কাইন্ডলি?
ধন্যবাদ। সবথেকে প্রথমে বলবো যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তিনি ভারতে ফিরে আসার পর আজ তিনি একটা সভায় উপস্থিত ছিলেন। সেখানে কিছু বাংলাদেশের বিষয়ে প্রশ্নের তিনি জবাবও দিয়েছেন। এবং তিনি সেই জবাবে যেটা বলেছেন সেটা হচ্ছে যে আমরা কূটনীতিটাকে অনেকে ভাবে খুব জটিল পরিভাষা একটা কিছু থাকে, কিন্তু আসলে এটা হচ্ছে কমন সেন্স। কমন সেন্সের ভিত্তিতে আমরা কূটনীতি করি আর কূটনীতি পর্যালোচনা করি। হ্যাঁ, এটা ঠিক যে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অন্ত্যেষ্টিক্রিয়ায় আমি উপস্থিত হয়েছিলাম, সেখানে দেখা হয়েছিল তাদের সঙ্গে। কিন্তু উনি স্পেসিফিক বাংলাদেশের বিষয়টা সম্পর্কে শেষে গিয়ে বলেছেন যে এখন বাংলাদেশ একটা নির্বাচনের মুখে আছে, ফলে নির্বাচনটা আগে সম্পন্ন হোক, তারপরে বাকি সম্পর্ক কিভাবে তৈরি করা যায় ভাবা যাবে। অর্থাৎ প্রাক নির্বাচনী কোনো সম্পর্কের কথা তিনি বলছেন না। সেটা বলতে গিয়ে তার মাঝখানে তিনি কতগুলো উদাহরণ দিয়েছেন যে নেবারহুড পলিসি ভারতের কি, এবং সেক্ষেত্রে তিনি বলেছেন নেবারহুডের পলিসির ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি তারা কোনো সংকটে পড়লে তাদের সাহায্য করা, বিশেষ করে কোভিড মহামারীর সময় তো সকলেই জানেন আমরা প্রথম ভ্যাকসিন তাদেরকেই দিয়েছি, প্রতিবেশীকেই, আমাদের বাংলাদেশ অবশ্যই।
কিন্তু একই সঙ্গে আমাদের প্রতিবেশী আছে, সে প্রতিবেশী ভালো প্রতিবেশী নয়। সেটা পাকিস্তানের দিকে ইঙ্গিত করে বলেছেন। যে এবং আপনারা জানেন যে সেখানে কিন্তু আমাদের নীতি হলো যে আমরা যদি কোনোভাবে আক্রান্ত হই এবং জঙ্গিদের দ্বারা, তাহলে আমরা কিন্তু আত্মরক্ষার জন্য প্রতি আক্রমণ করব। এ কথাটাও তিনি বলেছেন এবং সেই অবস্থাটা তিনি বোঝাতে চেয়েছেন একটা মানে খুব দুঁদে কূটনীতিবিদ।
আচ্ছা।
তিনি বুঝিয়েছেন যে পাকিস্তানের মতো যেন অন্য প্রতিবেশীরা না হয়। তাহলে সেক্ষেত্রে ভারত কিন্তু অন্যরকম ভাবে ভাববে। ফলে আপনি যদি ভাবেন, যেটা বলেছেন কমন সেন্স কি? কমন সেন্স হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী তার সৌজন্যের খাতিরে গিয়েছিলেন এবং যেটা রটে গেছে ইত্যাদি যে ভারত কি বিএনপির সঙ্গে সম্পর্ক তৈরি করছে। সম্পর্ক তৈরি হবে কি হবে না সবটাই নির্বাচনের পর। তার আগে কিন্তু কিছু নেই। ভারতের কথায় তিনি এসছেন কি আসেননি সেটা বাংলাদেশের জল্পনা আছে। আমাদের কাছে এরকম কোনো ব্যাপার কিছু জানা নেই। কারণ ভারত তো প্রথমে চাইবে ভারতের সঙ্গে পরামর্শ করে ব্যবস্থা করে পৌঁছে দেওয়া, সে তো আওয়ামী লীগকে চাইবে, তাই না? সেই ব্যাপারে তো আওয়ামী লীগ সম্পর্কে তো কোনো সিদ্ধান্ত ভারতের পরিবর্তন হয়নি। তাকে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত পরিবর্তন ঘটেনি। এবং যেটা বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান বলেছেন যে এটার মধ্যে রাজনীতি দেখা সঠিক হবে না। এবং কারণ একটা বার্তা তো স্পষ্ট যে তিনি সেখানে কিন্তু প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন, সাক্ষাৎকার চান। পাকিস্তানের যিনি স্পিকার এসেছিলেন তিনি কিন্তু আলাদাভাবে ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। ইউনূস অবশ্য সেখানে একটা মন্তব্য করে বসেছেন যে সার্কের স্পিরিট আবার রিভাইভ হচ্ছে এইসব আর কি, যেহেতু সার্ক কান্ট্রি গুলো সবাই ছিল, সবাই ছিল না। তার কারণ হচ্ছে সার্ক স্পিরিট রিভাইভ হয়নি। তার কারণ হচ্ছে ওখানে আফগানিস্তান ছিল না। সার্কের নিয়ম অনুসারে কোনো একটি রাষ্ট্র যদি না থাকে তাহলে সার্ক সেখানে হয় না। এটা ইউনূস সাহেবের উচিত ছিল আফগানিস্তানকেও আমন্ত্রণ জানানো, তাহলে হয়তো ব্যাপারটা একরকম ভাবা যেতে পারত। সকলেই ৮টি সার্কের সদস্যের ৮টি রাষ্ট্র উপস্থিত আছে, সেটা ছিল না। তবে একটা ঘটনা আমি বলছি যে এই সফরের দিক থেকে যদি বলেন তাহলে একটা ঘটনা কিন্তু ১লা জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে। সেটা হচ্ছে আপনারা জানেন যে গঙ্গা এবং যে গঙ্গার পানি বন্টন চুক্তি, সেটা ২০২৬-এর ডিসেম্বর মাসে উত্তীর্ণ হবে মেয়াদ। ফলে সময় আর নেই। সেই কারণে আলোচনাটা এখন শুরু হয়েছে। সুখা মরশুম বলে যেটা বলা হতো সেটা হচ্ছে ১লা জানুয়ারি থেকে ৩১শে মে। ভারতের পানি সম্পদ মন্ত্রণালয়ের একজন ডিরেক্টর এবং একজন সহকারী ডিরেক্টর সৌরভ কুমার এবং আরেকজন সোনি ঠাকুর, তারা দুজনেই এই মুহূর্তে কিন্তু হার্ডিন ব্রিজে পৌঁছে গিয়েছেন। আর বাংলাদেশের পানি সম্পদ মন্ত্রণালয়ের পক্ষ থেকে একজন কারিগরি ইঞ্জিনিয়ার, যিনি হাইড্রোলজিক্যাল স্পেশালিস্ট, জুবেইদ নাম তার, তিনিও কিন্তু ফরাক্কায় পৌঁছেছেন এবং তারা কিন্তু ইতিমধ্যে নিয়ম অনুসারে প্রতি 10 দিনের পানি প্রবাহ তারা রেকর্ড করবে। সেই রেকর্ডের ভিত্তিতে ভবিষ্যতের গঙ্গা পানি চুক্তিটা স্বাক্ষরিত হবে। অর্থাৎ যেটা কেয়ারটেকার সরকার থাকাকালীন যে আলোচনাটার আগে হচ্ছিল না, এটা উভয় পক্ষ থেকে অন্তত সমীক্ষার কাজটা, জরিপের কাজটা শুরু হলো। এটা একটা বলতে পারেন যে ইতিবাচক দিক বলেই বলবো এবং ভারতীয় প্রতিনিধি দল যারা গেছে তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তাও দেওয়া হচ্ছে শুনেছি আমি। কিন্তু এখন এই ঘটনাটার পরেই আমরা কিন্তু দেখলাম যে জামায়াত ইসলামী তারাও পৌঁছে গেছেন বিএনপির কাছে। তারা এমনও বার্তা দিচ্ছেন যে ভোটের পর তারা যৌথ সরকার করবেন। বিএনপি আর জামায়াত তো যৌথ সরকার আগে ছিল, ছিল না তো তাতে নয়, 2001 থেকে 6 তো ছিল। ফলে সে অভিজ্ঞতা তো আমাদের আছে। যদিও জামায়াত এবার দাবি করছে যে তার সঙ্গে এক বছর আগে ভারতের দুই কূটনীতিবিদের দেখা হয়েছিল, তারা প্রকাশ করতে বারণ করেছিলেন বলে তিনি প্রকাশ করেন। ভারত থেকে অফিসিয়ালি এই বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি এখনো পর্যন্ত। তো এখন বিষয়টা যেটা আছে সেই বিষয়টা হচ্ছে এখন বাংলাদেশ তাকিয়ে আছে, ভারতের এখনো নীতির কোনো পরিবর্তন হয়নি যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সেটা নিঃসন্দেহে ইনক্লুসিভ নির্বাচন হবে না। আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয়, যে সরকারই আসুক সেই সরকার স্থায়ী হবে না। এটা ভারতের মত, ভারতের মত।
জি।
এটা যদি কারণ একটা বৃহত্তম রাজনৈতিক দল যদি অংশগ্রহণ না করে থাকে, লাগাতার যে করেনি বাংলাদেশে 14, 18, 24, তার ফলে কি শেখ হাসিনা তো শেষ পর্যন্ত টিকতে পারেননি না, থাকেন। এখন এইভাবে যদি কেউ সরকার ক্ষমতায় আসেন, তো সেই সরকারও কিন্তু একই রকম ভাবে একটা অন্য আন্দোলন চলতে পারে। আপনি যদি লক্ষ্য করে দেখবেন যে প্রতিবেশী, প্রতিবেশী না একটু ডিস্টেন্ট প্রতিবেশী ইরানে এই মুহূর্তে একটা আন্দোলন চলছে এবং সেখানে আন্দোলন ছাত্ররাই করছে। তারা কিন্তু মৌলবাদের বিরুদ্ধে আন্দোলন।
জি।
ফলে এই মৌলবাদ বিরোধিতাটা যখন একটা সমস্যা হয়ে দাঁড়াবে, তখন কিন্তু বাংলাদেশের ছাত্র যুব জনতা একটা সময় যেরকম উগ্র মৌলবাদের বিরুদ্ধে রাস্তায় নেমেছিল, তখন অবশ্য বঙ্গবন্ধুর মতো নেতা ছিলেন, তখন সেরকম নেতা নেই, কিন্তু সেই পরিস্থিতি তৈরি হতে পারে। ফলে আমার কাছে মনে হচ্ছে এটাকে আমরা যেন খুব সহজে এক কথায় কোনো সরলীকরণ না করি। এই জয়শঙ্করের যাওয়াটা সৌজন্যতাই ঘটনা এবং সৌজন্যতা ছাড়া তার সঙ্গে ওখানে একমাত্র যেটা বলতে পারেন কিছুক্ষণ বসে আলোচনা হয়েছে, সেটা হচ্ছে আসিফ নজরুল এবং খলিলুর রহমানের সাথে। আমরা দেখেছি ছবিতে তিনি এক জায়গায় বসে আছেন, বাকিদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা হয়েছে। কারণ বাকিরা তো কেউ ক্ষমতাতেও নেই না, ক্ষমতায় এই মুহূর্তে আছেন অন্তর্বর্তীকালীন সরকার, তাদের দুই উপদেষ্টার সঙ্গে কিন্তু কথা হয়েছে, ইউনূসের সঙ্গে না হলেও।
এই পরিস্থিতিতে আছে, কিন্তু বাংলাদেশের স্টোরিটা হচ্ছে আমার মতে এটা ইংরেজিতে বললে ভালো হয় যে আনফোল্ডিং স্টোরি। এটা এখনই কোনো সিদ্ধান্তে উপনীত হওয়ার মতো কিছু হয়নি।
জি, আমি যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনি যেটা বললেন যে ভারতের দিক থেকে এখনো কোনো কিছু সেরকম কিছু করা হয়নি বা ভারত যে বিএনপি কিংবা জামাতকে একেবারে তাদের কাছে নিয়ে ফেলছে এমন কোনো আজকেও কোনো ইঙ্গিত আসলে সেটি দেয় নাই, প্রতিবেশী দেশ হিসেবে যতটুকু সৌজন্যবোধ দেখানো। কিন্তু আমি যদি উল্টা করে একটু আপনার কাছে জানতে চাই, যেই দলগুলো অন্ততপক্ষে বিএনপি এবং জামাত কিছুদিন আগে পর্যন্ত তারা ডক্টর ইউনূস এবং তার সঙ্গী সাথীদের মতো ভারতের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলেছেন, এমনকি তারেক রহমান নিজেও বলেছেন লন্ডনে বসে, জামাতও বলেছেন, কিন্তু ইদানিং তারা কিন্তু ভারত বিদ্বেষী কোনো কথাবার্তা বলছেন না বলেও এটি আরো বেশি একটু চাউর হয়েছে যে ভারতের সাথে বিএনপি এবং জামাত এখন ভারতের উপরে ভর করেছে। ভারত ভর না করলেও বিএনপি জামাত ভারতের আশ্রয় চায়। এই জায়গাটায় আপনার ব্যাখ্যা কি হবে? বিএনপি জামাত কেন এরকম ভারত প্রেমী হয়ে?
না দেখুন, এটার প্রথম ব্যাখ্যা হচ্ছে যেটা হয়তো আপনারা যেটা বলছেন ইদানিংকালে সেরকম হয়তো কোনো মন্তব্য, উগ্র মন্তব্য দেখছি না ঠিকই। কিন্তু তারেক রহমানের যদি প্রথম ভাষণটা দেখেন, আমি এই ভাষণটা বিশ্লেষণ করেছি এবং বিশ্লেষণ করে লিখেওছি কোথাও। আমার কাছে মনে হয়েছে যে একটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামী লীগ বিরোধী একটা দর্শনে বিএনপি বিশ্বাস করে, সেটা খোলামেলা এখানে বলা হয়েছে। দ্বিতীয়ত একটা শব্দ ব্যবহার করেছেন তারেক রহমান, সেটা হচ্ছে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করব। কিসের আধিপত্য? কার আধিপত্য? এই যে একটা মিথ্যা অসত্য একটা ধারণা বাংলাদেশিদের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে ভারত শেখ হাসিনা থাকাকালীন আধিপত্য চালিয়েছে। কোন আধিপত্য চালিয়েছিল? শেখ হাসিনা তো ভারত থেকে তো একটা সামরিক সরঞ্জাম কেনেননি, কিনেছেন তো চীন থেকে। দুটো সাবমেরিন কিনেছেন চীন থেকে। আপনি বলুন $500 মিলিয়ন ভারত দিয়েছিল এলওসি, যে ডিফেন্স প্রকিউরমেন্টের জন্য, একটা নয়া পয়সা ইউজ করা হয়। তো ভারতের কাছে কোন সুবিধাটা নিচ্ছেন পাকিস্তান আর চীন থেকে, ভারতের থেকে তো কিছু নেননি। এক। দুই হচ্ছে তিনি কিন্তু সর্বসময় যে বার তাকে একটা প্রস্তাব দেওয়া হয়েছিল তিস্তা পানি চুক্তির ক্ষেত্রে, যে অপেক্ষাকৃত যদি কম পানি তিনি নিতে পারেন তাহলে চুক্তি স্বাক্ষরিত হবে। শেখ হাসিনা রাজি হননি, কারণ সেটা মমতা চেয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিল 52-48, যেটা কথা ছিল 50-50, মমতা চেয়েছিল 52-48 করতে হবে। তাহলে সে উত্তরবঙ্গের মানুষদের কাছে বলবে যে আমি তোমাদের জন্য বেশি পানি রাখলাম। শেখ হাসিনা তো রাজি হননি তাতে, তিনি তো রাজি হয়ে তিস্তা চুক্তি করে নিতে পারতেন।
তিনি তো বাংলাদেশের স্বার্থ দেখেছিলেন। স্থল সীমান্ত চুক্তি ভারত তার সংবিধান পরিবর্তন করতে হয়েছে, সংবিধানের ম্যাপ পরিবর্তন করতে হয়েছে, কারণ 10,000 একর জমি বাংলাদেশ বেশি পেয়েছে, শেখ হাসিনা আদায় করেছে। সমুদ্র সীমা নিয়ে যখন কোনো নিষ্পত্তি হচ্ছিল না, শেখ হাসিনা আন্তর্জাতিক আদালতে গেছেন ভারতের বিরুদ্ধে। তো কোথায় আধিপত্যবাদ? সেখানে তিনি জয়লাভ করেছেন এবং ভারত সেটা মেনে নিয়েছে। আমি এই যে একটা বগি সবসময় বলে রাখা হয়, আপনাদের একজন লেখক, বিখ্যাত লেখক, তিনি আওয়ামী লীগ বিরোধী, তিনি লেখক, তিনি তার একটা বই আছে, সেই বইতে তিনি লিখেছেন যে বাংলাদেশে এটা খুব বিক্রি হয়, যে দেশকে বিক্রি করে দেওয়া, এবং সেটা বিশ্বাস করে সবাই। এবং কারণ হচ্ছে যে বেশিরভাগ সময় আমার নিজের ধারণা হচ্ছে, দুর্ভাগ্যের মধ্যে আমি বলবো, একটা সাংবাদিকও কোনো চুক্তি পড়ে দেখেনি। তাদের দায়িত্ব ছিল এটা ভালো করে লেখা বা বিশ্লেষণ করা। কোন চুক্তির বিশ্লেষণ হয়েছে আপনি বলুন তো? কোন চুক্তির তো বিশ্লেষণ হয়নি। ফলে এটা অযথা রাজনৈতিক কারণে, আওয়ামী লীগ বিরোধিতার কারণে, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি এটাকে ব্যবহার করেছে। তাতে হচ্ছে বিএনপি মুক্তিযুদ্ধে থাকাকালীন তারাও কিন্তু সেটাকে বিশ্বাস করে নিয়েছে, কারণ তাদের ক্ষমতায় আসতে হবে। তারা কম্প্রোমাইজ করেছে মৌলবাদের সঙ্গে। ফলে আমি বলছি, এবং এবার আপনি বলছেন বর্তমান প্রসঙ্গ, বর্তমানে বাংলাদেশের ইকোনমি কি এটা সকলে জানে। ইউনূস সম্পর্কে যে ধারণা হয়েছিল, বোঝা গেল যে তিনি তো শান্তি অর্জনের নোবেল পেয়েছেন, অশান্তিতে বাংলাদেশ ভরা, আর অর্থনীতির অজানেন কিনা সন্দেহ আছে। তাকে জোর করে একটা পুরস্কার পাইয়ে দেওয়া হয়েছে। অনেক সময় অনেকে আছে না, জোর করে টুকে পাশ করে পরীক্ষায়। আমার তো ধারণা তিনি বোধহয় টুকে পাশ করেছেন অর্থনীতি। কোন অর্থনীতি তিনি জানেন? শুধু আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছেন, বিদেশে পড়িয়েছেন, অন্য কিছুই জানেন না। তার সময় তো অর্থনীতির হালত কেন খারাপ হলো, সেই প্রশ্নটা তো উনি আগে দিন। তিনি তো অর্থনীতিবিদ। তিনি বলছেন আমি যেভাবে সরকার চালিয়েছি তার আগে কেউ চালাতে পারেনি। এমন চালিয়েছেন, ব্যবসা বাণিজ্য বন্ধ, রপ্তানি বন্ধ, আমদানি বন্ধ, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, সাধারণ মানুষের অবস্থা ত্রাহি ত্রাহি, সমস্ত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত গরিব মানুষ আর ব্যবসায়ী, শিল্পমহল, তাদের উপর চাঁদাবাজির অত্যাচার। একজন ব্যবসায়ীকে দেখেছেন তো কিভাবে তাকে কুপিয়ে, কিভাবে তাকে হত্যা করা হচ্ছিল। সুতরাং এই তো হচ্ছে পরিস্থিতি। সুতরাং সেখানে এবং সেই কারণে বিএনপি নেতৃত্ব বুঝেছে, যদি আমি বলছি যদি আওয়ামী লীগ ছাড়া, ধরে নিচ্ছি কথার কথা, নির্বাচন যদি হয়, আমি এখনো যদিতে আছি, নির্বাচন হচ্ছেই এটা আমি বলছি, যদিতেই আছি, এই যদি হয় তাহলে এটা আমাদের অ্যাসেসমেন্ট হচ্ছে বিএনপি একা ক্ষমতা পাবে না। বিএনপি একক সংখ্যাগরিষ্ঠ দল হবে, কিন্তু একক বৃহত্তম দল হবে, কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না বলে ধারণা। কারণ এত মানুষ ভোট দেবেন না।
এবং তার সঙ্গে জামায়াতের একটা প্রভাব বেড়েছে। জামায়াত প্রশাসনে এই প্রথম খুব নিবিড়ভাবে প্রবেশ করেছে। সমস্ত নির্বাচনী যারা পালন করবেন তারা সব জামায়াতপন্থী। কিছুদিন আগে ১৭ জন না ১৮ জন গুরুত্বপূর্ণ অফিসারকে বদল করা হয়েছে, সেটা এক। দ্বিতীয়ত, এই সরকারের ভবিষ্যতে কেন অস্থির হবে জানেন? শুধু আমি বলছি না যে সকলে অংশগ্রহণ করার জন্য নয়, এর সঙ্গে একটা গণভোট হচ্ছে। সেই গণভোটে ইয়েস নো, ইউনূস একটাই প্রচার করে যাচ্ছেন, আপনারা ইয়েস করলে এটা করবেন, নো দেবেন না, ইয়েস দেবেন। কেন দেবেন? কারণ তিনি চান রাষ্ট্রপতি ধাঁচের সরকার, তিনি নিজে রাষ্ট্রপতি হবেন। তো তাতে বলা হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়াতে হবে, মানে পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি থেকে ঘুরিয়ে ইউনূস কিন্তু আর একটা বাকশালের কথা বলছেন। সেটা মানে দুর্ভাগ্যজনকভাবে বিএনপি কেন বুঝছে না আমি এটা বুঝিনি। জুলাই সনদটা তাদের আরো একবার পড়ে দেখা উচিত ভালো করে, কি হতে চলেছে ওটাতে। ওটাতে হতে চলেছে নাম ভিন্ন নামে বাকশাল, সেইটা বিএনপি বুঝছে না, সেই কারণেই সরকারটা অস্থির হবে। সুতরাং শেষ কথা বলার সময় এখনো আসেনি।
জি, ইন্টারেস্টিং আরেকটা বিষয় হচ্ছে যে বিএনপি না হয় বুঝলাম যে বিএনপি একটা মধ্যপন্থী দল, বিএনপিতে অনেক নেতারা আছেন যারা একটু প্রচ্ছন্নভাবে ভারতের সঙ্গে তাদের সম্পৃক্ততার কথা আগেও শোনা গেছে। কিন্তু জামাত যদি এখন ভারতের সঙ্গে মিলতে চায়, অন্ততপক্ষে ক্ষমতায় যাওয়ার লোভে হোক, ক্ষমতায় যাওয়ার স্বার্থে হোক, ভারতের সহানুভূতি যদি চায়, ভারত সেটাকে কিভাবে নিবে, জামাতকে নিতে পারে?
না, এখনো পর্যন্ত ভারত জামায়াতের প্রতি কোনো সহানুভূতি সম্পন্ন মনোভাব দেখিয়েছে সেরকম হয়তো নয়, সেরকম হয়তো নয়। সেটা ভারতের পক্ষে উদ্বেগের বিষয় আছেই একটা। যেটা আরেকটা বিষয় যেটা হচ্ছে যে দেখুন, বিএনপি সঙ্গে ভারত বলতে এখন ভারতে যারা শাসক দল, ভারতীয় জনতা পার্টি, তাদের সঙ্গে কিন্তু বিএনপির সখ্যতাটা অনেক বেশি ছিল বরাবর। যে কথাটা প্রধানমন্ত্রী বলেছেন, যে কথাটা জয়শঙ্কর গিয়েও বলেছেন। কংগ্রেস আমলে সেটা ছিল না। এখন বিএনপির সঙ্গে তাদের যে রাজনৈতিক সখ্যতাটা, সেটা হচ্ছে যে ধরুন আমাদের দেশে কংগ্রেসকে বলা হয় লেফট অফ the centre একটা দল, বাম ঘেঁষা দল। আওয়ামী লীগকে মনে করা হতো যারা সেন্ট্রিস্ট অথবা লেফট টুয়ার্ডস লেফট, মানে তাদের কর্মসূচি যা।
জি।
কিন্তু বিএনপি যেরকম একটা রাইট অফ the centre, তেমনি ভারতের জনতা পার্টি একটা রাইট অফ the centre দল। এটা বাস্তব অবস্থা। তাদের ভারত দুদেশের মানুষই, ভারতের মানুষও বিজেপিকে পছন্দ করে ভোট দিয়ে জেতাচ্ছে তিন তিনবার। কিন্তু পয়েন্ট হচ্ছে তাদের যে আদর্শ, এই আদর্শের সঙ্গে একটা বিএনপির সঙ্গে সাযুজ্য আছে।
কিন্তু জামায়াতের সঙ্গে নেই। এই কারণেই নেই যে জামায়াতের বিরোধী রাজনীতি করেই বিজেপি বা এই হিন্দুবাদী আদর্শের যারা দল, তারা জামায়াতের আদর্শের বিরুদ্ধে লড়াই করেই কিন্তু তারা পল্লবিত হয়, ফুলে ফলে ওঠে। ফলে সেইজন্য আমার এখনো মনে হয়নি এমন কোনো সিগন্যাল আমি এখনো পাইনি যে আচ্ছা জামায়াত হলেও মেনে নেবো। এরকম কিছু আমি এখনো বলতে পারবো না। সেটা এখনো পর্যন্ত এরকম কোনো ঘটনা নয়।
জি, একদম শেষ একটা প্রশ্ন আপনাকে করতে চাই এবং এটা বিশ্লেষণটা আপনার কাছ থেকে একটু শুনতে চাই, মানুষকে শোনাতে চাই। সেটা হচ্ছে যে অনেকে বলছেন এই যে বিএনপি এবং জামাতের ভারতমুখী অবস্থানের কারণে অবস্থান নিয়ে এখানে আড়ালে আবডালে আওয়ামী লীগেরও একটা জায়গা আছে, অর্থাৎ আওয়ামী লীগেরও কিছু পজিটিভ ইঙ্গিত আছে বিএনপির প্রতি, যাতে করে ভারত কিছুটা মধ্যস্থতার জায়গায় যেতে পারে, যে নির্বাচন শিডিউল পরিবর্তন হবে, যেটি আপনিও বললেন যদি, অর্থাৎ ১২ তারিখ নির্বাচনের না হওয়ার সম্ভাবনাই বেশি এবং বলা হচ্ছে, কেউ কেউ বলছেন যে, এবং আমি ব্যক্তিগতভাবেও আমি মনে করি, আমি সেই আলামত দেখছি যে কোনো একটা অজুহাতে নির্বাচনের শিডিউল পরিবর্তন হবে এবং এরপরে রিশিডিউলে যখন হবে তখন আওয়ামী লীগকে সহ একটা ইনক্লুসিভ নির্বাচনের জন্যই প্রস্তুতি আবার নেওয়া হবে। আপনি কি তাই মনে করেন যে আওয়ামী লীগের এই ক্ষেত্রে ভেতরে ভেতরে কোন রকম একটা কিছু হচ্ছে কিনা নির্বাচনে অংশ নেওয়ার জায়গা?
না দেখুন, আপনারা আপনারা দেখুন যেটা বলছেন যে ভারতে জয়শঙ্করের যাওয়া তার ভিত্তিতে যে ইন্টারপ্রেট আপনারা ওখানে করছেন। কিন্তু আপনারা তো এটা ইন্টারপ্রেট করছেন না যে আওয়ামী লীগের শেখ হাসিনা তো যে বিবৃতি দিয়েছেন খালেদা জিয়াকে সম্মান জানিয়ে যে তিনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন।
জি।
এটা শেখ হাসিনার মন্তব্য। তাদের আক্রমণের লক্ষ্যটা আওয়ামী লীগের একমাত্র ইউনূস সরকার। সেটা যদি বলেন তাহলে ভারতও চায় যে ইউনূস সরকার যত দ্রুত বিদায় নিক। সেটা ঘটনা। সেটা ভারতের ব্যাপারে কোনো মানে ঢাকায় গিয়ে ইউনূসের সঙ্গে দেখা না করাটা তার একটা বড় সিগন্যাল। কারণ ইউনূস অ্যাকচুয়ালি ভারতকে মানে কি বলবো যে ভারতের জন্য অনেক ক্ষুব্ধ এবং মনে হয়েছে যে এই লোকটি যার কাছে যে আশা করা গিয়েছিল সেটা আশা পূরণ করেনি এবং করছেন না।
জি।
তিনি উল্টো তো তিনি উস্কানি দেন সবসময়। ভারত বিরোধিতায় উস্কানি দেন। এবং সেটা তার কাছ থেকে আশা করা যায় না। ফলে সেই জন্য ভারত হয়তো চায় দ্রুত একটা হোক। এখন আওয়ামী লীগ তো অবশ্যই চাইবে রাজনীতিতে ফিরে যেতে, যেকোনো উপায়ই হোক। সেটা ভারতের মাধ্যমেই বার্তা দিয়েই হয়তো চেষ্টা চলতে পারে একটা, হতেই পারে, অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আমার যেটা মনে হয় যে আপাতভাবে যে ধরনের পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছিল, তাতে আপাতত বিএনপির ক্ষমতায় আসাটা একটা স্বাভাবিক ঘটনা।
এবং সেটা হওয়া হয়তো আমার মনে হয় সব মিলিয়ে আওয়ামী লীগের পক্ষেও সেটা ভালো হবে। যে বিএনপি আসুক এবং ক্ষমতা চালাক এবং দেখা যাক না তারা কিভাবে সরকার পরিচালনা করে। কিন্তু তারা যদি যে সমস্ত কথা বলেছে তারেক রহমানের আগমনের দিনে, সেই কথাগুলো কিন্তু বাংলাদেশের কোনো মানে ইনক্লুসিভ পলিটিক্স তৈরি করবে না। কারণ পরিষ্কার স্পষ্টত তারা ভিন্ন মতের কথা। আপনি যদি দেখেন সেদিনের অনুষ্ঠান পুরোটা, যে দুটি তথ্যচিত্র দেখানো হয়েছে, সেই দুটি তথ্যচিত্র স্পষ্টত যেখানে বঙ্গবন্ধুর ভূমিকাকেই স্বীকার করা হয় মুক্তিযুদ্ধে। বলা হয়েছে কার্যত একটি লাইন আছে, ডেঞ্জারাস লাইন তথ্যচিত্রে, যে বঙ্গবন্ধুর হত্যাটা প্রয়োজন হয়ে পড়েছে। এটা যদি বিশ্বাস করেন কেউ, এটা যদি আপনারা, আবার প্রত্যেককে বলবো ভিডিওটা অ্যাভেলেবেল, প্রত্যেকে দেখুন, ভালো করে দেখুন। ফলে আমি এখনো পর্যন্ত বিএনপি আওয়ামী লীগের মধ্যে কোনো মিটিং গ্রাউন্ড এখনো পাচ্ছি না। একটাই হতে পারে মিটিং গ্রাউন্ড, যে কৌশলগত কারণে আওয়ামী লীগকে আবার তাদের জায়গায় ফিরিয়ে দেওয়ার প্রশ্ন, সেটা ভারত কোনোভাবে হয়তো তদবির করে চেষ্টা করতে পারে আর কি। কিন্তু বিএনপির সঙ্গে দেখা করার পরেও আজকের জয়শঙ্করের বক্তব্য কিন্তু বোঝা গেছে যে ভারত কোনো বিএনপি সম্পর্কে সিদ্ধান্ত নেয়, অপেক্ষায় আছে। ভারত যা করার করেছে, বলে দিয়েছে যে খালেদা জিয়ার যে ভিশন, সেই ভিশন অনুসারে ভারত দুই দেশের সম্পর্ক তৈরি হতে পারে এবং তারেকের কাছে এক্সপেক্ট করা হয়েছে তিনি খালেদা জিয়ার মতো নেতৃত্ব দিতে পারবেন দলটিকে। সেগুলো সব তো ভবিষ্যতের ব্যাপার, সে তো আগাম কিছু বলা যাচ্ছে না।
জি, জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন কিংবা পরে দেখবেন, আপনারা কথা শুনছিলেন ভারতের প্রখ্যাত সাংবাদিক গৌতম লাহিড়ী। তিনি বলছিলেন ভারত এবং বাংলাদেশের যে পরিস্থিতি এবং সেই ক্ষেত্রে তারেক রহমান কিংবা বিএনপি, অন্যদিকে জামাত, তারা ভারতের উপরে ভর করছে। এটি কতটা সত্যি, কতটা বাস্তবতা এবং কি, এসব নিয়েই তিনি কথা বললেন। এবং তিনি সবচেয়ে ইম্পর্টেন্ট একটি তথ্য দিলেন যে আজকে অর্থাৎ বাংলাদেশের সময়টি গতকালকে যেই জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী তিনি ব্রিফিং করেছেন, সেখানেও এই ইস্যুগুলো নিয়ে কথা বলেছেন। আপনারা যারা সঙ্গে আছেন, গৌতম লাহিড়ীর এই তথ্যগুলো এবং তার বিশ্লেষণটি শুনলে অনেক গুরুত্বপূর্ণ কিছু জানলেও জানতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। অনেক ধন্যবাদ আপনাকে দাদা। আবার হয়তো কথা হবে আপনার সঙ্গে।